আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাইশা হোমটেক্স থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও থাকবে রুবেল ভাই ভিডিও দেখাবে এবং ভিডিওতে শুরুতে দেখাবো আজকে ভাঙচুর কাপড়ের কোট সেট। এগুলো একেবারে পানির দামে দিব আমরা, আপনারা বিশ্বাসও করতে পারবেন না আমরা এত কমে কিভাবে দিব।
সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা, প্রথমে আমরা একটি জলপাই কালার ড্রেস দিয়ে শুরু করলাম। এটা কিন্তু শেরওয়ানি স্টাইলে থাকবে, এরকম পাড় থাকবে, দুইটা লেয়ারের কিন্তু কোটি সিস্টেমে, চাইলে আপনারা এটা খুলে ফিটিং করতে পারবেন।
কোটি স্টাইল, বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং লেস করা আছে। হ্যাঁ, আর হাতাটা থাকবে এরকম।
আচ্ছা জি, হাতাটা 3/4 হাতা থাকবে।
সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সেলোয়ারটা কিন্তু ফ্রি সাইজ।
সেলোয়ারটা একটু দেখান, সেলোয়ারটা ফ্রি সাইজ হবে, সবারই হবে।
হ্যাঁ, ফ্রি সাইজ, নিচে কিন্তু লেস করা আছে হালকা।
জি, সবারই হবে, লেজ করা আছে। আচ্ছা, এটা কত টাকা থাকবে রুবেল ভাই?
মাত্র 650 টাকা টু পিস,
650 টাকাতে দিয়ে দিচ্ছে কোট সেট, সেলোয়ার এবং জামা সহ, এবং কি শেরওয়ানি স্টাইলের।
বাংসুর ফেব্রিক্সের ভিতরে ফিতা আছে আপনার ফিতা সিস্টেম।
এগুলো কিন্তু আপনি যদি গজ কাপড় কিনে যদি বানাইতে যান তাহলে কিন্তু আপনার শিলের মজুরি 500 টাকা লাগবে, কিন্তু আমরা পুরো প্যাকেজটা সেলোয়ার সহ 650 টাকাতে দিচ্ছি।
650,
এটা খুলতে হবে না, আর 650 টাকাতে দিচ্ছি সেলোয়ার সহ। এই যে প্রত্যেকটার সাথে এরকম সেম কালারের আপনারা সেলোয়ার পেয়ে যাবেন, 650 টাকাতে পাবেন। অনেকগুলো কালার হবে, এক একটা ডিজাইনের প্রায় 8-10টা করে কালার হবে। 650 টাকাতে দিচ্ছি আমরা এই পুরো প্যাকেজটা,
650 টাকা যারা নেবেন টু পিস 650।
650।
বুকে সিকোয়েন্সের কাজ করা আছে,
বুকের সিকোয়েন্সের কাজটা কিন্তু অনেক সুন্দর এবং সাইডে দিয়ে লেস করা আছে, ফিতা দেওয়া আছে। 650 টাকা সেলোয়ার সহ পাচ্ছেন
বাংসুর ফেব্রিক্স, ফেব্রিক্সটা কিন্তু বাংসুর,
মাত্র 650 টাকাতে। এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 650 টাকা পেয়ে যাবেন।
কোটি সিস্টেম, একদম কোটি স্টাইলের, বুকে সিকোয়েন্সের কাজ করা আছে।
এই যে এই কোটিটা কিন্তু এটা চাইলে সুতা ছেড়ে দেবেন, এটা চাইলে গিট্টু দেওয়া আছে, চাইলে খুলে বেঁধে পড়তে পারবেন।
প্রাইস মাত্র 650 টাকা Two piece.
650 টাকা। আচ্ছা, এই যে আরেকটি কালার বিস্কিট কালারের, প্রত্যেকটা কিন্তু এভাবে সেম কালারের সেলোয়ার হয়ে যাবে।
ইয়েলো কালার একটা আছে দেখেন,
অনেক বড় ঘের হবে, অনেক লং হবে।
প্রাইস মাত্র 650।
650 টাকা পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে সেম কালারের সেলোয়ার হবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং সেলোয়ার, পুরো ফেব্রিক্স আছে,
আচ্ছা, এটা কিন্তু আবার কামিজ প্যাটার্নের লেস করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, বুকের কাজটা দেখেন,
এমব্রয়ডারি কাজ করা আছে বুকে, হ্যাঁ, এবং হাতাতে কিন্তু লেস করা আছে। হ্যাঁ, সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজ, বড় বড় সেলোয়ার,
হাতাতেও লেস করা আছে। সেলোয়ারটা কি স্টাইলে থাকবে? আচ্ছা, এটা সেলোয়ারটা ফ্রিজ থাকবে। এটা কিন্তু আবার কাপড়ের মধ্যে এভাবে ডিজাইন করা আছে।
পার্পল কালারের ভিতরে খুব সুন্দর করে কাজ করা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, আমরা কালারগুলো দেখাচ্ছি,
হ্যাঁ,
খুব নিখুঁতভাবে কাজ করানো দেখেন, মাত্র 650 টাকায়, নিচে লেস করা আছে। মেরুন কালারটা অনেক সুন্দর, 650 টাকা করে। এটা কিন্তু আবার কামিজ প্যাটার্নে থাকবে, এইভাবে কামিজ স্টাইলে থাকবে, মাত্র 650 টাকা।
এই যে ফিরোজা কালার, সুন্দর এমব্রয়ডারি কাজ করা একদম।
এটা জলপাই কালার, জলপাই কালার,
প্রাইস মাত্র 650।
650 টাকা। আচ্ছা, এটা কিন্তু আবার বুকে কোনো কাজ নাই, শুধু বাটন দেওয়া আছে। এটার কাজ হবে নিচে প্যানেলটাতে কাজ হবে এবং প্যানেলটার সেম কাজটা হাতাতে নিয়ে আসছি।
হাতায় কিন্তু কাজ আছে,
সেলোয়ারটা কি স্টাইলের থাকবে ভাইয়া? সেলোয়ারটা তো নিচে কাজ থাকবে, এটা হাতায় কাজ থাকবে, নিচে প্যানেলে কাজ থাকবে এবং সেলোয়ারটার নিচে কাজ থাকবে, যেভাবে সেলোয়ারের নিচে কাজ থাকবে।
সেলোয়ারটা কিন্তু নিচে কাজ করা আছে, সেলোয়ারটা নিচে ফ্রি সাইজ সেলোয়ার কিন্তু, হ্যাঁ, 650 টাকা।
দাম থাকবে 650 টাকা। 650 টাকা থাকবে। বুকে কাজ থাকবে না, এটা নিচে কাজ থাকবে, হাতায় কাজ থাকবে এবং সেলোয়ারের নিচে কাজ থাকবে, ঠিক আছে? 650 টাকাতে পেয়ে যাচ্ছেন এটা। এটা ফিরোজা কালার, এটা পিএস কালার,
এটা বুকে কিন্তু আপনার সুন্দর করে ইয়ে সিস্টেম করে দিয়েছে, ডিজাইন বাটন করা আছে।
বাটন করা আছে, এই যে নিচে এরকম কাজ করা আছে, হাতায় কাজ করা আছে, সেলোয়ারে কাজ করা আছে।
প্রাইস মাত্র 650।
650 টাকা। এটা কিন্তু শিলের মজুরিও না, আপনি চাইলে যদি এই ড্রেসগুলো বানাইতে যান 500-600 টাকা কিন্তু আপনার মজুরি পড়বে।
ভাঙচুর ফেব্রিক্স
মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন, 650 টাকা।
650, পেস্ট কালারের ভিতরে,
এটা ডিপ পিএস, এর আগে একটা লাইট পিএস দেখাইছে, এটা ডিপ পিএস। এই যে সেলোয়ারে ওখানে কাজ করা আছে। এই যে এটা হলো গোলাপি কালার, কাজ করা আছে, কাজ করা আছে।
প্রাইস মাত্র 650।
650 টাকা। আমাদের দোকানে আসার ঠিকানা, যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন এই ঠিকানায় চলে আসবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।